আপু যে কথা বলছিলেন যে একজন থার্ড জেন্ডার, আপনি নিজেকে মেয়ে বলছেন, একটু
হ্যাঁ, জি, আমি নিজেকে মেয়ে মনে করি। কারণ হচ্ছে আমি মেয়ের মতো চলাফেরা, মেয়ের মতো বাবা-মায়ের সঙ্গে থাকা, একসঙ্গে বড় হওয়া, মানে সবকিছু পড়াশোনা থেকে শুরু করে A to Z আমি হচ্ছে বাবা-মায়ের সঙ্গে।
নিজের ভিতরে কোনো পরিবর্তন?
না, নিজের মধ্যে কোনো পরিবর্তন নাই। আমি ছোট থেকে যেহেতু এরকম ন্যাচারালি, তাহলে আর পরিবর্তনের কি আছে?
আপনি যেটা বলছেন যে আপনি সার্জারির বিষয়টা
সার্জারি বিষয়ে বলতে হচ্ছে কি, মানে আমি পরিপূর্ণ মেয়ে হওয়ার জন্য সার্জারি করে এসেছি।
কোথায় থেকে?
কলকাতা থেকে বড়মা মেডিকেল কলেজ হসপিটাল থেকে। আর এটা হচ্ছে বড়মা পশ্চিম মেদিনীপুর, কলকাতায়।
আচ্ছা, এটা কত বছর আগে?
এটা হচ্ছে ৩ বছর।
আপনার এজ কত এখন বর্তমান বয়স?
আমার বর্তমান বয়স হচ্ছে ২৬ রানিং।
আপনি কি পরিবারের সাথে থাকেন না বাইরে?
পরিবারের সাথেই থাকি, বাবা-মায়ের সঙ্গে।
তো এই যে নিজেকে পরিবর্তন করলেন, একটা ফিজিক্যালি পরিবর্তনে এসে বাবা মার সাথে থাকছেন, সেক্ষেত্রে বাবা মা, পরিবার, সমাজ কি বলে?
হুম। আমি যেহেতু ছোট থেকেই মেয়েদের মতোই বড় হয়েছি, তাহলে আমার ফ্যামিলি, বাবা-মা সবাই কিন্তু একইভাবেই মেনে নিয়েছে আমারে। আর হচ্ছে আমার ফ্যামিলি আমার নাচ দেখার জন্য সবাই ব্যস্ত থাকে টিভিতে যখন আমার নাচ হয়। আমার এলাকাবাসী সবাই দেখে, যে কারণ আমি একজন ওই এলাকা থেকে ১ম আমি নাচ করি টিভিতে।
তাই?
হ্যাঁ।
সেক্ষেত্রে সমাজের মানুষগুলো কোন চোখে দেখে বা আপনার বাবা মাকে কোনো কথা শুনতে হয় কিনা?
আমার বাবা-মাকে আজ পর্যন্ত কোনো কথা শুনতে হয়নি। বাট হচ্ছে যে কিন্তু কয়েকজন বলেছিল যে আপনার মেয়েকে আপনি সিনেমায় দিচ্ছেন বা নাটকে দিচ্ছেন, এটা কিন্তু আমাদের ইসলাম শরীয়তে খারাপ।
আচ্ছা,
আমার বাবা বলে যে ওর মেধা যদি ও বিকাশ করতে পারে তাহলে আমাদের কিছু করার নেই। কারণ এতে কোনো বিভ্রান্ত বোধ আমার বাবা-মা করে না।
আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, অ্যাওয়ার্ড হাতে নেবেন অবশ্যই, সেরা টেনে যেহেতু আছেন।
জি।
তো এই যে এই সেক্টরের সময় দেন কিভাবে আপনি?
আমার অফিস টাইম হচ্ছে ৪টা, মানে ৮টা থেকে ৪টা পর্যন্ত। আর ৪টার পর থেকে আমি হচ্ছে মঞ্চ নাটক করি। আর পাশাপাশি হচ্ছে আমার ৪টার পর থেকেই আমাদের সংস্কৃতি বিষয় চালু হয়ে যায়। আর আমি ৪টার পর থেকেই আমি সবকিছু নাচ এবং মঞ্চ নাটক করি।
আমি যদি পার্সোনালি একটা প্রশ্ন করি, যদি আপনি অনুমতি দেন, সেটা হচ্ছে জীবনে কখনো জীবন সঙ্গী কাউকে বেছে নেবেন কিনা, যেহেতু মেয়ে আপনি?
এটা আমি এখনো ভেবে দেখিনি। কারণ এখন তো আমি পরিপূর্ণ মেয়ের মতোই। তবে দেখা যাক, যদি ভবিষ্যতে কপালে থাকে তাহলে হয়তো বা কারো হাত ধরতে পারি, বা কেউ যদি এসে আমার হাত ধরে তাহলে অবশ্যই আমি রাজি থাকবো। এটাই।
সুন্দর মানুষ যে কেউ হাত ধরতেই চাইবে, আপনি সেক্ষেত্রে কেমন ছেলে চুজ করবেন?
আমি মানুষের চেহারা কখনো দেখি না। মানুষের চেহারা দেখে কখনো বিচার করা যায় না। আর মানুষের মনটা দেখতে হয়। সে কি সারাজীবন আমার সঙ্গে থাকবে না থাকবে না, সেটা আমাকে বুঝে নিতে হবে। তারপর সে যদি আমার কাছে সারাজীবন থাকতে চায় তাহলে হচ্ছে আমি তার সাথে সংসার করতে রাজি থাকবো। এটাই।
আচ্ছা, আপনি এই যে নৃত্য করছেন, হ্যাঁ, নৃত্যের অভিজ্ঞতা কতদিন আপনার?
আমার ৫ বছর বয়স থেকে আমি ডান্স করি।
ড্যান্স করেন, বর্তমান বয়স কত আপনার?
জি। বর্তমান বয়স হচ্ছে ২৬ বছর।
26 বছর।
হুম।
আপনি নৃত্য শিখছেন কোথা থেকে?
আমি নাচ ১ম শিখেছি প্রাণ ইন্টারন্যাশনাল বাংলাদেশ। তারপর দ্বিতীয়ত শিখেছি হচ্ছে নীলফামারী শিশু একাডেমি। তারপর নীলফামারী জেলা শিল্পকলা একাডেমি ৮ বছর। তারপর হচ্ছে নন্দনকলা কেন্দ্র বা ঢাকাতে হচ্ছে ২ বছর। তারপর হচ্ছে রেওয়াজ পারফরমেন্স স্কুল ৩ বছর। এটা হচ্ছে বাংলাদেশি বিশিষ্ট নৃত্যশিল্পী মুনমুন আহমেদের। এখানে আমি কাথক নাচ শিখেছি ৩ বছর। তারপর বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ১ বছর নাচ শিখেছি আমি কাথক। এখানে।
আচ্ছা, নৃত্যের পাশাপাশি যদি আপনি কখনো, যেহেতু আপনি একজন মেয়ে বলে দাবি করছেন, হ্যাঁ, নৃত্যের পাশাপাশি কি আপনি মিডিয়াতে নায়িকার ক্যারেক্টারে কাজ করতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই যেহেতু আমি মঞ্চ নাটকে নায়িকার কাজ করতেছি, তাহলে আমি মিডিয়া জগতে ক্যামেরার সামনে অবশ্যই করব। যেমন নাটকেও ক্যামেরার সামনে নায়িকার কাজ করেছি।
সেই ক্ষেত্রে কোনো ডিরেক্টর কি আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে?
সেক্ষেত্রে আমাকে ডিরেক্টর হিসেবে হচ্ছে হাদি দাদা ভাই।
হুম।
উনি আমাকে বেশি ভালোবাসে। আর হচ্ছে বাদল, এনএস বাদল, উনি সুড়ঙ্গ সিনেমায় অভিনয় করেছেন এবং হচ্ছে আমার আমার প্রিয় লাইলি মনে হয় একটা নাটকে উনি অভিনয় করেছেন।
যদি কখনো হিরো আলমের সাথে আপনার হিরো আলম কল দেয় তার নায়িকা হিসেবে কাজ করার, এবং হিরো আলম অনেক সুন্দর নাচে গায়, অনেক গুণ তার, এই গুণের সাথে যেহেতু আপনি একজন তৃতীয় লিঙ্গের মানুষ হয়েও দেখা যাচ্ছে অ্যাজ একটা মেয়ে যেটা করতে পারেন আপনি ওইটা করে দেখাইতে পারছেন, অ্যাজ লাইক আপনার সিরাজগঞ্জ সেই অনেক প্রত্যন্ত অঞ্চল থেকে এসে আজকে আপনি অ্যাওয়ার্ড নিচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেও কিন্তু আপনার পার্শ্ববর্তী এলাকার।
হ্যাঁ।
তো যদি কোনো কারণে হিরো আলম সাহেব আমাদের এই ভিডিও দেখেন, হ্যাঁ, তো সে যদি কাজের অফার দেয় আপনাকে, তখন কি আপনি কাজ করবেন কিনা?
অবশ্যই হিরো আলম যেহেতু একজন ভাইরাল পারসন, আর হচ্ছে তার সাথে অভিনয় করার সবার ইচ্ছা আছে, আমারও ইচ্ছা আছে। কারণ হচ্ছে অভিনয়টা সবথেকে বড় ব্যাপার। কে কোথায় থাকলো, কে কোথায় থাকলো না সেটা বড় ব্যাপার না। আমি যেটা মনে করি।
আচ্ছা, হিরো আলমকে সঙ্গে কাজ করে কি আপনি ভাইরাল হতে চান নাকি আপনার মেন প্রতিভাটা দেখাইতে চান?
আমি হচ্ছে ভাইরাল হওয়ার জন্য আমার কোনো ইন্টারেস্ট নাই।
হুম।
আমি হচ্ছে যে আমার প্রতিভাকে বিকাশ করার জন্য আমি আছি।
আচ্ছা, আপনি যদি ভবিষ্যতে বিয়ে করতে হয় বা বিয়ে করেন, আপনাকে কি কোনো পুরুষ বিয়ে করবে?
অবশ্যই যেহেতু আমি মেয়ে, সার্জারি করে মেয়ে হয়েছি, তাহলে হচ্ছে অবশ্যই কোনো পুরুষ আমাকে বিয়ে করার জন্য আগ্রহী দেখালে আমি অবশ্যই বিয়ে করব।
আচ্ছা, সে যদি আপনি নাচেন বা ড্যান্সের সঙ্গে রিলেটেড আছেন, সে যদি জানে বা সে তো জানেই আপনাকে বিয়ে করবে, এই ক্ষেত্রে আপনাদের পারিবারিক জীবনে কোনো সমস্যা হবে না?
সে যদি বলে যে তোমার নাচ গান ছেড়ে দিতে হবে, তাহলে আমি রাজি থাকবো না। কারণ হচ্ছে আমি নাচটাকে আমার হচ্ছে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছি। কারণ ছোটো থেকে আমি নাচ করে এসেছি। আর এখন মাঝপথে আমি তো নাচ ছেড়ে দেবো না।
তার মানে স্বামী যাই যাক কিন্তু নাচ ছাড়বো না।
This is right.
মানে জামাই চলে যাবে, জামাই চলে যাবে, আপনি থাকবেন।
This is right. হ্যাঁ, আমি নাচে আছি।
Thank you, thank you.
আচ্ছা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ।
আচ্ছা আপু, অবশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার এই জায়গা থেকে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আপনি একটা অ্যাওয়ার্ড পাবেন, দর্শকদের কি বলতে চান পিছিয়ে পড়া জনগোষ্ঠী?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে হচ্ছে আমরাও পারি, যে একটা ট্রান্স বা একটা থার্ড জেন্ডার যে পারে না এমন কোনো কথা নয়, সবাই পারে। যে হচ্ছে তাকে যদি গুছিয়ে নেওয়া হয় তাহলে।